পারমাণবিক শক্তিতে চীনের উত্তরোত্তর উন্নতি বর্তমানে নজর কাটছে পুরো বিশ্বের। যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার থেকে সবসময়ই বিশেষ নজর পেয়ে আসছে চীনের পারমাণবিক খাত। বিশেষ করে পারমাণবিক অস্ত্রের ব্যাপারে সবসময় কঠোর গোপনীয়তা রক্ষা করে অন্য কোনো দেশের সাথে চুক্তিবদ্ধ হয় চীন। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে বাংলাদেশের সাথে চীনের সামরিক চুক্তি নিয়ে। দ্বিপাক্ষিক পারমাণবিক চুক্তি কি সম্ভব হবে চীন বাংলাদেশের মাঝে? ২০২৪ সালের ৫ই আগস্ট বাংলাদেশের স্বৈরাচারী সরকার পতনের পর থেকে চীন, পাকিস্তান ও রাশিয়ার সাথে বাণিজ্যিক ও সামরিক উভয় সম্পর্কে ব্যাপক উন্নতি ঘটেছে বাংলাদেশের। বিগত সরকারের শাসনামলে সামরিক বিভিন্ন চুক্তি যেখানে আটকা পড়ে যেত দিল্লির বাধায়, সেখানে এখন স্বাধীন সিদ্ধান্তে হাঁটতে পারছে বাংলাদেশ। দক্ষিণ এশিয়া অঞ্চলে বর্তমানে সর্বোচ্চ পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশ চীন। নিজেদের অস্ত্রভাণ্ডারের পরিমাণ সবসময় গোপন রাখে চীন। তবে মার্কিন গোয়েন্দা সংস্থার তথ্য মতে ৬০০টিরও বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে চীনের ভাণ্ডারে। আগামী কয়েক বছরে এ সংখ্যা হাজার ছাড়াবে বলে ধারণা করছে পেন্টাগন। এ বিষয়ে দুশ্চিন্তা প্রকাশ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তিনি বলেন, দেশটিতে আগামী ৪ থেকে ৫ বছরের মধ্যে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সমপরিমাণ পরমাণু অস্ত্র থাকবে। চীনের পারমাণবিক অস্ত্রের পরিমাণ বাড়লেও অন্য কোনো দেশের এ ধরনের অস্ত্র রপ্তানি কিংবা দ্বিপাক্ষিক চুক্তিতে আবদ্ধ হতে দেখা যায়নি চীনকে। যদিও এ ধরনের চুক্তি জনসম্মুখে করা হবে না, এটাই স্বাভাবিক। দক্ষিণ এশিয়ার স্নায়ুযুদ্ধে চীনের একমাত্র বড় প্রতিপক্ষ ভারত, আর ভারতের বিপক্ষে চীনের কৌশলগত কার্যকরী বন্ধুরাষ্ট্র পাকিস্তান ও বাংলাদেশ। ভারতের ১৭২টি পারমাণবিক অস্ত্রের বিপরীতে পাকিস্তানের ভান্ডারে ১৭০টি অস্ত্র থাকলেও বাংলাদেশ একটি অপারমাণবিক দেশ। ফলে যুদ্ধকালীন সময়ে বাংলাদেশ থেকে চীনের পারমাণবিক কার্যক্রম চালানোর সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে এ ধরনের চুক্তি জনসম্মুখে এলে হিতে বিপরীত হতে পারে বাংলাদেশের জন্য। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাকে একপাশে সরিয়ে রাখলেও জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থাগুলো থেকে চাপ বাড়তে পারে বাংলাদেশের ওপর। শান্তিরক্ষা মিশন থেকেও নিষেধাজ্ঞা আসতে পারে বাংলাদেশ সেনাবাহিনীর। আর বাংলাদেশের জন্য যে কোনো ধরনের পারমাণবিক অস্ত্রকেই ঝুঁকিপূর্ণ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। এ ঝুঁকি মাথায় নিয়েও চীনের সাথে পারমাণবিক চুক্তিতে জড়াবে কিনা বাংলাদেশ, সেটি এখন দেখার বিষয়। আসন্ন ২৬শে মার্চ চীন সফরে যাচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। এটি প্রধান উপদেষ্টার প্রথম দ্বিপাক্ষিক সফর। কেন দ্বিপাক্ষিক সফর হিসেবে চীনকে বেছে নিলেন ড. ইউনূস? দক্ষিণ এশীয় রাজনীতি ও ভৌগোলিক প্রেক্ষাপটে এ সফরকে গুরুত্বের নজরে দেখছেন সামরিক বিশ্লেষকরা। আর প্রতিবেশী দেশ ভারত চোখ ছানাবড়া করে আসছে এ সফরকে ঘিরে।